সারা বছর বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োগ করে চলেছেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ মহম্মদ সিরাজউদৌল্লা, যাকে মুন্নাদা বলে সবাই চেনেন। আমফান হোক কিংবা লকডাউন, যে কোনো সময় সমস্যার সমাধান সমাজের দায়বদ্ধতার সহযোগিতার হাত বাড়িয়ে দেন তিনি। শনিবারের সকালে তার উদ্যোগে উত্তর চব্বিশ পরগনা জেলা অটো অপারেটর্স ইউনিয়ন এর পরিচালনায় আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান শিবিরের, যা কার্যত রক্তদান উৎসবে পরিণত হয়েছিল। এদিন প্রায় দুশো জনেরও বেশি রক্তদাতা রক্তদান করেন। পুরুষদের পাশাপাশি মহিলা রক্তদাতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পাশাপাশি এদিন আয়োজিত হয় বসে আঁকো প্রতিযোগিতা, বৃক্ষরোপণ কর্মসূচি, সেফ ড্রাইভ সেভ লাইফ এর বার্তাও দেওয়া হয় এদিনের মঞ্চ থেকে। মাদার ওয়ার্কস মিউজিয়াম মেট্রো স্টেশনের সন্নিকটে নিউটাউন অটো অপারেটর্স ইউনিয়নের পক্ষ থেকে মহম্মদ সিরাজউদৌল্লা তথা মুন্নাদার এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে। পাশাপাশি এদিন রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প তুলে ধরা এবং আগত অতিথিদের হাতে তুলে দেওয়া হয় স্মারক। নিজে হাতে তৈরি করে তা উপহার দেন মুন্নাদা, যাকে কুর্নিশ জানান সকলে।
আজকে যে উদ্যোগটা নিয়েছি, যা আমি মানুষের পাশে থাকার চিন্তাভাবনাটা সবসময়ের জন্য করে আসছি এবং এটা আমার বাবার আশীর্বাদ এবং আমার বাবাও কিন্তু ঠিক এইভাবে মানুষের পাশে এবং দুস্থ মানুষের পাশে দাঁড়াতেন। আমার সেই প্রেরণাটা আমার মধ্যে এসেছে এবং সেই প্রেরণার মাধ্যমেই আমি মানুষের পাশে থাকতে চাই এবং মানুষের কাজ করতে চাই। যদি ওপরওয়ালা আমার শরীরকে সুস্থ এবং সবল করে রাখে, আগামী দিনে এই যা ছবি তুলে ধরেছি এবং যা চিন্তাধারা নিয়েছি তা আগামী দিনে এর থেকে আরও উন্নত ধরনের করতে পারবো। তবে আমার অটো চালক যে ভাইরা, এদের সহযোগিতা আরও যদি এরা সহযোগিতা করে, এর থেকে আরও ভালো জায়গা তৈরি করতে পারবো, এটা আমার আশা।
সামাজিক বার্তা বেশ কিছু আমরা দেখলাম, যে ছবিটা আপনারা ফুটিয়ে তুলেছেন তার বিষয়টা কি একটু যদি বলেন আমাদের দর্শকদের।
সামাজিক কাজ এখন আমরা যে পথের মধ্যে আছি, আমাদের যে রাজনৈতিক দলের মধ্যে আছি, সেই রাজনৈতিক দলের চিন্তাধারা অর্থাৎ মমতা ব্যানার্জির যে চিন্তাধারা, সেই চিন্তাধারা, সেই অনুপ্রেরণা আমাদেরকে জাগিয়েছে এবং মমতা ব্যানার্জির যে কর্মকাণ্ডগুলো আছে সেই কর্মকাণ্ডগুলোর মধ্যে আমাদের অনুপ্রেরণার যোগানের সাথে সাথে আমরা সেইটাকে মমতা ব্যানার্জিকে দিতে চাই যে আপনি পশ্চিমবাংলায় যেভাবে মানুষকে অনুপ্রাণিত করেছেন, যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছেন, আমরাও আপনার সাথে সহযোগিতা হয়ে সৈনিক হয়ে আগামী দিনে যেন আমরা আয়ের থেকে আরও ভালো জায়গা করতে পারি, সেটাই আমাদের কাজ।
বিরোধীরা তো বারবার রেড়ে করে উঠছে বিভিন্ন কর্মসূচি, আপনাদের অনেক রকম তারা কি বলবো বিরোধিতা করছেন, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা কতটা প্রস্তুত সামনে লোকসভা নির্বাচন?
সামনে লোকসভা নির্বাচন, আমরা সেখানে নির্বাচনে আমরা জিতবই এটা। এবং বিরোধী সবসময়ের জন্য ভালো কাজকে আটকাতে চায়, এটা বিরোধীদের কাজ। এবং বিরোধীরা যদি এটাকে না করতে পারে তারা মানুষকে অনুপ্রেরণা দিতে পারবে না। তার জন্য তারা ভালো কাজের সঙ্গী হতে জানে না, তারা ভালো কাজের সঙ্গী হতে জানে না। ভালো না কাজ করায় তাকে খারাপ করতে দেওয়া হবে, সেই কাজটা হয়। আজকের যে দিনটায় আমরা রক্তদান শিবির করছি, এই এই রক্তদান শিবিরটাই আবার কিছু কিছু মানুষ বিরক্তবোধ মনে করছে যে এ কাজটা করা ঠিক নয়, এ কাজটা করলে এই হয়। অনেকে মানুষ জানে না যে রক্তদান কি দরকার, রক্তদান যে মানুষের প্রয়োজন, যখন সে তার নিজে বুঝতে পারবে, সে নিজে বুঝতে পারবে যে রক্তের প্রয়োজন, তখন সে বুঝতে পারবে যে রক্তদান কি দরকার আছে। কেননা আমি নিজে আমি নিজে ভুক্তভোগী। আমার এক বন্ধুর বোনের রক্তের প্রয়োজন ছিল উমা হসপিটাল, কিন্তু আমরা এলআইসি যখন করতাম তখন তার রক্তের প্রয়োজন, আমরা বাইক করে সেই সিনটা যদি আমি দেখাতে পারতাম, আমরা গাড়ির জ্যামের জন্য ডাক্তার ওদিকে এক মিনিট দু মিনিট তিন মিনিট চার মিনিট করেই যাচ্ছে, কিন্তু আমরা বাইক নিয়ে বাইক ফেলে রেখে ছুটে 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 গিয়ে উল্টোডাঙা থেকে একটা সাফ করে আমরা পৌঁছে দিয়েছিলাম, কিন্তু আমরা তাকে বাঁচাতে পারিনি। তার যে সময়টা ছিল সেই সময়টা অতিবাহিত হয়েছে। তাই এইরকমভাবে মানুষ যদি এইরকমভাবে বলে, আল্লাহ কাউকে না করুক, মানুষ যদি এইরকম প্রবণতা পড়বে, সেই দিন বলবে, সেই দিন জানবে যে রক্তের প্রয়োজনীয়তা কি, রক্তদান করা কীভাবে হয়, রক্ত কি দান করলে আমাদের উপকার কি আছে, আমাদের রক্তের মানুষের প্রয়োজন হয়েছে কিনা, সেটাকে ভালোভাবে তারা বুঝতে পারবে এবং আগামী দিনে সামাজিক এই কাজের সাথে তারাও কিন্তু যুক্ত হবে। এছাড়াও বলতে পারি, আমি আমার একটা ভাইকে রক্তের প্রয়োজন ছিল, আমি রক্ত দিতে গেছিলাম, সেই রক্তের জায়গা থেকে সে বলছে আমার ভাগ্নের রক্তের প্রয়োজন আছে, কিন্তু বললো মুন্না মুন্না ভাই তোকে আমরা রক্ত দিয়েছিলাম, আমার বোনের রক্ত দরকার। আমি সঙ্গে সঙ্গে আমি অটো চালাতে চালাতে ছুটে চলে গেছিলাম, গিয়ে ঝালিগাছি গিয়ে দেখলাম যে আমাদের মধ্যে কারোর একজন ও পজিটিভ আছে। সঙ্গে সঙ্গে আমি গিয়ে মানিকতলা ব্লাড ব্যাংকে দিয়েছিলাম। সেই দিন থেকে সে রক্ত দিতে শিখেছে এবং তার রক্ত দিতে বলতে হয় না এবং রক্তের জন্য তাকে আবেদন করতে হয় না, সে কিন্তু রক্ত দিয়ে যায়। এবং সাথে সাথে খুব দুঃখের বিষয়, তিনি পরলোক গমন করে গেছে, সে কিন্তু বলেছে এই রক্তের বিনিময় আমাকে বাড়িতে একদিন একটু খাওয়ার, একদিন একটু খেতে এসো, কিন্তু তাও পারিনি এবং তাও যেতেও পারিনি। কিন্তু তিনি পরলোক গমন করেছে। ওপরআল্লাহ তাকে বেহেশতবাসী করে করে দিক, এই কামনা করি, তার জন্য আশীর্বাদ করি।
Bureau report, channel ten.